আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে এসেছি এখন এদের পুল ফেলতে, আমন ধানের পুল, তার মানে আগ্নি ধানের পুল। তো যাই হোক, এখন পুল ফেলবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন পুল ফেলতে আসছি। তো পুল ফেলা হার নামলা হয়ে গেছে, তো আপনারা গাইল টাইল দিয়েন না, কইব শালা কত এরা পাছিয়ে পড়া লোক বে, যে এতক্ষণে মানে এতদিনে এরা পুল ফেলছে আগ্নি ধানের। তো কি কহব জি, আমার হে মার্শাল খারাপ হয়ে গেছিল, দিয়ে ভুঁই পাটাইতে পাইনি খো, দে দে মেলা দিন পরে ভুঁই পাটিয়ে পাইনু, এদিকে ট্রেক্টর পাই না, তো ট্রেক্টর সব বাইরে চলে গেছে। ফের যখন সিজন আসবে কি না, এমন করে ধুমধাম করে বাহিবে, রাত দিন ট্রেক্টরে হাল চাষ করতেই থাকবে, কেন যে তখন ভুঁই গেছে বেড়াবে সবাই। তো ধান লাগার আগে মনে করতে হবে ভুঁই তৈরি করা হয়ে যায়, এত ভক ভক করে হাল বাহিবে ওরা, হ্যাঁ রাত উছুড় কিচ্ছু মানবে না খো। আর এদিকে সব গিরস গেল তখন আঁকা বাঁকাতে পড়ে যাবে, হ্যাঁ পাঠও পাওয়া যাবে না। দে বাহির থেকে তো সব ওই লেবার গালা আসে, তো খুব ফের দামাদামি করে আমি চারটা নিবো, এই পাঁচটা নিবো এরকম করে, হ্যাঁ এগুলো মারামারিও লেগে যায় পেট লিয়ে। তো এগুলো কিন্তু ট্রেক্টর ট্রেক্টর ওয়ালার লাগি হয়, মানে ওরা কাম হয় দিবে না। আর এখন এতে ফুল ফেলতে ট্রেক্টর পাইনো না খো, জানো তো। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। মানে এখন ফেসবুকের যাবা না, তো কি করব, এটাও ভিডিও করছি। সবাইকে ধন্যবাদ।